আল্লাহ পাকের ফারিস্তা জিব্রিল আমিন বললেন আয় আল্লাহ আপনার হাবিম আজকে আপনার সঙ্গে দেখা করবে আপনার সঙ্গে মেরাজ হবে তবে আপনার নবীকে আপনার হাবিমকে আমি কিসে করে আনবো আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন জিব্রিল আমি আল্লাহ এক নয় দুই নয় শতকর হাজার বরাক রেখেছি তুমি যেটাকে পছন্দ করবে ওটা জন দুনিয়াতে নিয়ে যাও আল্লাহর ফারিস্তা জিব্রিল আমিন আসলেন আমার নবীকে আমরা শুধু মানুষ ভালোবাসিনি আমার নবীকে সারা কুল না ভালোবেসেছেন বলুন সুভান আল্লাহ আমরা নবীকে অতটা ভালোবাসতে পারিনি যতটা নবীকে ভালোবাসতে হবে আপনার বিবেক বলবে যে কতটা ভালোবাসতে হবে আমরা তো নবীকে ঠিকই ভালোবাসি আল্লাহ নবী হাবিবুল্লাহ পয়গম্বর তিনি আপনার বলেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বাব ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসে আজমাইন রাওয়াহুল বুখারী আল্লাহর নবী তিনি আপনার বলেছেন যতক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার পিতা মাতা ধন সম্পদ সন্তান আদি অপেক্ষা বেশি আমি নবী আমাকে ভালো না বাসবে জোরে বলুন সুভান আল্লাহ আল্লাহর নাবি হাবিবুল্লাহকে আপনার দুনিয়ার সমস্ত জিনিসের থেকে বেশি নবীকে ভালোবাসতে হবে আল্লাহর নবীকে বড়া কেমন ভালোবাসে আল্লাহর ফেরেশতা নবীকে আপনার কেমন তাজিম করতেন আল্লাহ পাক যখন বললেন জি যাও যাও চলে যাও আমি আল্লাহ এক নয় দুই নয় সত্তর হাজার বরাক রেখেছি বরাক পাকের নিকটবর্তী আল্লাহর ফেরেশতা আপনার গেলেন যাওয়ার পরে বললেন ওরে আল্লাহর বরাক তুই কি জানিস জানিস আজকে আল্লাহর সঙ্গে নবীর মিরাজ হবে বরাক দেখা গেল সব বরাক আপনার খুশি আনন্দই আত্মহারা আল্লাহর ফেরেশতা বরাকদেরকে জিজ্ঞেস করলেন ওরে বরাক বল আজকে এত এত কেন তোরা আনন্দ করিস এত তোদের খুশি কিসের আল্লাহর আপনার বরাক বললেন তাদের পরিভাষায় ওগো আল্লাহর ফেরেশতা আপনি কি জানেন না আজকে আল্লাহর সঙ্গে নবীন দেখা হবে আর আল্লাহ আমাদেরকে সুন্দর সাজিয়ে রেখেছে আল্লাহ পাক বরাকদেরকে বলছে বরাক রে আজকে আমার হাবিবের সঙ্গে খোদ আমি আল্লাহ দেখা করব যেটা কোন নবী পাননি যদি আল্লাহ দেখা দিতেন তো দেখতে পেতেন নবী গণেদের শক্তি পাবার সম্পর্কে আমাদের এতটুকু বিশ্বাস যে আল্লাহ যদি চাইতেন কোনো নবীকে আর আল্লাহ পার করে পার করে আল্লাহ পাক দেখা দিতেন তো আল্লাহ পাক দেখা দিলে নবীগণ দেখতে পেতেন কিন্তু আল্লাহ কোন নবীগণকে এমন ভাবে দেখা দেননি যেমন ভাবে আমার নবীকে দেখা দিয়েছেন বলুন সুলান আল্লাহর বরাক বললাম আল্লাহর ফারিস্তাকে ও আল্লাহর ফারিস্তা আপনি শুনুন শুনুন আমার আল্লাহ জানিয়েছেন আজকে আল্লাহর সঙ্গে নবীর দেখা হবে আজকে নবীর সঙ্গে আল্লাহর দেখা হবে আজকে মেরাজ হবে বন্দর সঙ্গে বন্দর সাক্ষাৎ হবে আল্লাহ পাক আমাকে বলেছে আমাদেরকে জানিয়েছেন নবী আসবেন আমাদের পিঠে চড়ে আমরা সুন্দর সাজে সুসজ্জিত হয়ে আছি আল্লাহর ফারিস্তা লক্ষ্য করে দেখলেন আপনার সহাত্তর হাজার বরাকের আনন্দ তার মধ্যে একটা বরাকের মন খারাপ জিব্রিল আমিন জিজ্ঞেস করলেন বরাক রে একটু তুই জানিয়ে দে আমি সবার মধ্যে আনন্দ দেখতে পেলাম সবার মধ্যে খুশি পেলাম কিন্তু তোর মধ্যে আনন্দ নাই তোর মধ্যে তো খুশি নাই তোর মন খারাপ কেন আল্লাহর আপনার বরাক বলল হুজুর আল্লাহর ফারিস্তাল্লার মালাই আমার মনটা খারাপ কেন শুনবেন না আল্লাহ পাক বলেছেন তিনার বন্ধু তিনার হাবি পৃথিবীর জমিন থেকে বোরাকের পেঠে চড়বে এক নয় দুই নয় আল্লাহ পাক সত্তর হাজার বরাক সাজিয়েছেন কিন্তু একটা বোরাকের ওপর আমার নবী চাপবেন আমি চিন্তা করি আজকে হয়তো রহমতের নবীকে পাওয়ার সুযোগ এসেছে কিন্তু হয়তো দয়ার নবী পাবো না বরাক বলছে গাল্লার ফারিস্তা আজকে এত বড় সুযোগ পেয়েছি যে নবীকে আজকে আমার পিঠে পাবো কিন্তু এই সুযোগটাও হয়তো হারিয়ে ফেলতে হবে যে সত্তর হাজার সংখ্যার মধ্যে কার নাম লিস্টে আসবে কে জানে আল্লাহর ফারিস্তা জিবরিল আমিন তিনি আপনার বললেন ওরে বরাক চিন্তা করবি না ওরে বরাক তুই টেনশন করিস না আমি সবার মধ্যে দেখলাম সবাই তো নবীকে ভালোবাসে কিন্তু সবার থেকে বেশি যে ভালোবাসে অন্য কেউ না অন্য কেউ না আমি তোকে দেখলাম তুই সবার থেকে আমার নবীকে বেশি ভালোবাসি বলুন সুবহানাল্লাহ আল্লাহর ফারিস্তা জিবরিল আমিন বললেন ওরে বরাক চল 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 পৃথিবীর জমিনে তোকে যেতে হবে আল্লাহ নবী হাবিবুল্লাহ আজকে তোর পিঠে চাপবে আপনার রজব মাসের সাতাইশ তারিখে খানের ঘরে আল্লাহ নবী আরাম করছিলেন আল্লাহর ফরিস্তা জিমিল আমিন আসলেন বরাককে নিয়ে আসার পরে বলে হুজু আপনি জাগুন জাগুন আজকে আল্লাহ আপনার সঙ্গে দেখা করবে আল্লাহর সঙ্গে আপনার কথা হবে জিবরিল আমিন দেখলেন আল্লাহর নবী হাবিবুল্লাহ আল্লাহর বন্ধু পয়গম্বর আজম তিনি আপনার আরাম করছিলেন ঘুমিয়া আল্লাহ পাক আল্লাহ ফেরেশতা ডাক দেয় ওগো postcssটা প্রতিপালঙ্গরা আপনার মাহবুবকে আপনার বন্ধুকে ভ্রমণক অবস্থা থেকে কোনদিন আদপ্রচন্ত জায়গায় জাগাইনি কেমন করে জাগাবো হয়তো আদবের خلاف হয়ে যাবে নবীর তাজিম কে আপনার বজায় করেবেন আদব কে বজায় রেখে আল্লাহ ফেরেশতা আল্লাহকে জিজ্ঞেস করলেন আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়া যান ওরে আমার একা ও আমার ফেরেশতা তুমি শোনো শোনো আমার হাবিব বন্ধু সে ক্ষমন্ত অবস্থায় আছে আমার বন্ধু আরাম করে যাও যাও তার কদমে তুমি চুম্বন দাও যদি তার কদমে চুম্বন দিয়ে না কদম বসে যদি করে নাও তাহলে আমার হাবিব আমার বন্ধু জেগে যাবে জোরে বলুন সুবহান আল্লাহ আল্লাহর ফরিস্তা জিবরিল আমিনের নোরান আপনার ঠোঁট দাঁড়াতে আমার রাসূলুল্লাহর কদম মোবারকে যখন চুম্বন দিলেন আল্লাহর নবী আপনার আরাম থেকে জাগলেন করলেন বলো বলো আমাকে কেন তুমি জাগালে আল্লাহর ফরিস্তা জিব্রিল আমিন বললেন হুজুর আপনাকে যেতে হবে সপ্তম আকাশ পার করে আপনাকে যেতে হবে সিদরাতুল মমতা পার করে আজ আল্লাহর সঙ্গে আপনার মিরাজ হবে

বছরের রাস্তা পার হয়ে যায় এক পলকে এক জায়গা থেকে ওরাক আর এক জায়গাতে আপনার ঝাড়া মারে তো সত্তর হাজার বছরের রাস্তা চলে যায় বলুন সুবহানাল্লাহ এত দর্দ গতিতে পলকে তো গাপনার চলে যায় আপনার আল্লাহর ফানিস্তা জিমরিল আমিন বরাকের লাগাম ধরে আছেন বিদ্যুতের গানি আপনার আকাশের ওচ দিয়ে চলে আল্লাহর নাবি হাবিবুল্লাহ তিনি আপনার বললেন ওরে জিমরিল আমিন একটু বরাককে জমিনের নিচে নামাও জিমরিল আমিন বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবুল্লাহ ও আল্লাহর নাবি আপনি বলুন বলুন রাস্তা পথ অনেকক্ষণ পার হয়ে এসেছি আপনি থামতে বললেন না এই জায়গায় থামতে বললেন কারণ বুঝতে পারলাম না আল্লাহ নবী হাবিবুল্লাহ তিনি বললেন জিব্রাইল গো আমি যেটা দেখতে পাই তুমি দেখতে পাও না আমি যেটা শুনতে পাই তুমি শুনতে পাও না আমি রাস্তাতে অনেক নবী پیغمبر পেয়েছি কিন্তু যখন আমি টিহি জঙ্গল পর্যন্ত আসলাম আমি موسی কдимুল্লাহকে দেখতে পাই তরে বলেন সুবহানাল্লাহ আল্লাহর ফারেস্তা জিব্রাইল আমিন বললেন হুজুর ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ রাস্তাতে পাইগম্বর আপনি নবীগণকে পেয়েছেন আপনি থামতে বললেন না তিহি জঙ্গলে মোসা কালিমুল্লাহকে বারবার আপনি থামতে বললেন বহস বুঝতে পারলাম না আল্লাহর নবী বললেন জিবরীল আমি রাস্তাতে যত নবী ও পাইগম্বর পেয়েছি সবাইকে সালাম দিতে দিতে আমি তিহি জঙ্গল পর্যন্ত এসেছি আমি যখন মোসা কালিমুল্লাহকে সালাম দেব আমি নবী সালাম দিতে পারি না জিব্রাইল আমিন বলছেন হুজুর আপনি সবাই সালাম দিলেন একে সালাম দিতে কেন পারেন না আল্লাহর নবী হাবিবুল্লাহ বললেন ও গিবরিন তুমি سنو রায় তো موسی ফি ক্বাবরিহি আমি দেখতে পাচ্ছি موسی কলিমুল্লাহকে তিহি দঙ্গলের আপন খবরের মধ্যে নামাজ পড়ে জোরে বলবেন না সুবহানাল্লাহ আমাদের জন্য শরীয়তের হুকুম কি মরার আগে নামাজ পড়ো যদি পা ভাঙা হয় যদি দাঁড়িয়ে নামাজ না পড়তে পারে শরীয়তের বিধান মশলা হল ও ব্যক্তি বসে পড়বে বসতে যদি সক্ষম না হয় তাহলে কি করবে কেবলার দিকে পা ষাট করে দিবে যদি পা ভাজ না হয় ষাট করে দিবে তারপরও নামাজ পড়বে যদি এমনটা না হয় তাহলে সে ব্যক্তি কি করবে শুয়ে আপনার সাজদাগ পেশানি থাকাতে পারবে এমন অবস্থায় হলে কি বাড়িতে নমাজ পড়বে যদি এটাও না পারে তাহলে তার জন্য মাফ হয়ে যাবে জি তাহলে সে কি করবে এমনি আল্লাহকে ডাকবে তো কারো উপর বোঝ বোঝা চাপিয়ে দেয়নি মরে গেলে তার উপর নামাজ ফরজ থাকে না রোজা থাকে না হজ থাকে না আরাম করে জাকাত ঘুম পাড়িয়ে দেয় তা আমাদের সকাল পর্যন্ত তারা ঘুমিয়ে থাকে আর নবীগণদের ওপর বলা হয়েছে নবীগণ আপন কবরে স শরীরে জীবিত এবং তারা কবরের মধ্যেও নামাজ পড়ে জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহর পাক আল্লাহর হাবিব তিনি বললেন জিবনিল শোনো আমি মুসা কালিমুল্লাহকে আপন কবর নামাজ পড়তে দেখতে পাই একজন পয়গম্বর কবরের মধ্যে নামাজ পড়ে আর একজন নবী ফলাকাসের উপর থেকে বলতে পারেন আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীগণকে স্পেশাল ক্ষমতা পাওয়ার আপনার দান করেছেন আল্লাহর নবী হাবিবুল্লাহ তিনি বললেন জিবনিল শোনো শোনো আমি মুসা কালিমুল্লাহর নামাজ দেখতে পাই নামাজ যখন সম্পূর্ণ হবে আমি মুসা নবীকে আমি সালাম দেব তারপরে চলবো আল্লাহর ফারিস্তা জিম্বনি আমিন বললেন হুজু তবে আপনি একটু বলুন বলুন এখন মোসা কানি মোল্লা নামাজের কোন অবস্থায় আছে আল্লাহর নবী হাবি বললা মোসা নাবির পূর্ণ নামাজের কথা আমিনকে জানিয়ে দা জোরে বলুন সুভান আল্লাহ এত সচককে দেখছেন জিবিরিল আমিনের কথা কায়ামতের সকাল পর্যন্ত যা ঘটবে আমার নবী জানেন এটা আমাদের সুন্নি জামাতের আকিদা ও বিশ্বাস খালি না এটা হলো আপনার হাদিস দ্বারা প্রমাণিত জরে বলুন সুবহানাল্লাহ আল্লাহর নবী হাবিবুল্লাহ পয়গম্বর আদম তিনি আপনার বলেছেন হাদিস শরীফের মধ্যে আছে আমার নবী পাক বললেন কায়ামতের সকাল পর্যন্ত পৃথিবীর জমিনে যতজন ব্যক্তি জান্নাতি হবে তাদের নাম ও তাদের পরিচয় আমার আল্লাহ পাক ডান হাতের তালুতে দিয়েছেন কায়ামত আপনার যতজন ব্যক্তি জাহান নামি হবে তাদের নাম ও তাদের পরিচয় আমার আল্লাহ আমার বাম হাতের তালুতে দিয়েছে আমরা ছুটবো আমরা কিয়ামতের আগের মানুষ না পরের কেমতের কেমন হয়নি তো পরের হওয়ার পনেরোশো বছর পূর্বে যে যতদিন কেমন পর্যন্ত জন ব্যক্তি জান্নাতে হবে তাদের লিস্ট আমার কাছে আর জাহান্নামি যতজন হবে তাদের লিস্ট আমার কাছে এ পাওয়ার শক্তি ক্ষমতা আমার আল্লাহ দান করেছেন জোরে বলুন সুফল এবার আপনার তিহে জঙ্গল থেকে মোসা কালী মোল্লার নামাজের কথা বললেন নামাজ সম্পূর্ণ হলো আল্লাহ নাবি হাবিবুল্লাহ তিনি মোসা কালী মোল্লাকে আপনার সালাম দিলেন চললেন বাইতুল তুল মোকাদ্দাসে মসজিদ আকসার আপনার গেলেন ফিরেস্তিনের সারা জামিনে মসজিদে আকসায় আল্লাহ নাবি লক্ষ্য করে দেখলেন এক নয় দুই নয় আপনার এক লক্ষ চব্বিশ হাজার মাতম পরে দুই লক্ষ চব্বিশ হাজার আদম সফি উল্লাহ থেকে নিয়ে ওই জামাতে আপনার নোহ পাই গাম্বার ও জামাতে আপনার মৌসা কানিমুল্লা ও জামাতের মধ্যে ইব্রাহিম খনিরুল্লাহ ও জামাতের মধ্যে ঈসা রহুল্লাহ ও জামাতের মধ্যে আদম সাফিউল্লাহ সমস্ত নবীগণ মসজিদে আকসার মধ্যে অপেক্ষা করে আল্লাহ নবী আপনার ঢুকলেন স্বাগতম জানায় ও আল্লাহর হাবিব ওগো আখিরি জামানার নবী ইমামুল আম্বিয়া পয়গম্বর কে দেখার পরে বলে ওগো আখিরি পয়গম্বর ওগো আল্লাহর বন্ধু আল্লাহর বন্ধু আল্লাহর দোস্ত আপনার পিছনে দুই রাকাত নামাত করার জন্য আমগাত মাস্জিদের আতসাই অপেক্ষা করি। আল্লাহর নাদী হাবিবুল্লাহ তিনি আপনার ইমাম হলেন মুক্তবাদির সমস্ত নবীগণ কাায় সকাল পর্যন্ত পৃথিবীর পুথিববিীরজমিনা আর এমন জামাত হবে না। যে জামাতের মধ্যে ইমাম হলেন তাই গাম্বা যে জামাতের মুক্তাদ হলেন পাই গাম্বা। সাধারণ মানুষ কেউ মুক্তা দিনা আমাদের এলাকায় কি হয় সব জামাতে সব হাফেজ থাকে না না থাকে নামা একজন ইমাম নামাজ পড়ান পাবলিক বিভিন্ন রকমের থাকে আমাদের মধ্যে মাস্টার থাকে ডাক্তার থাকে প্রফেসর থাকে আপনার ছাত্র মাস্টার সবাই থাকে তাই না তো এমন একটি জামা দুনিয়ার বুকে করেছেন যেটার ইমাম হলেন আমার দয়ার মুস্তাফা মুক্তাদি হলেন সমস্ত ইমাম এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার কোনো সাধারণ মানুষ ছিল না এবার নবীগণে ধেন নামাজ পড়ালেন চলতে লাগলেন এবার উঁচু জায়গাতে আল্লাহ পাক বলেন জিবরিল আমিন শোনো আমার বন্ধুর জন্য আমি আল্লাহ আকাশ থেকে নিয়ে জমিন পর্যন্ত এমন একটা সিঁড়ি নামাবো যে সিঁড়িটা হবে নূরের সিঁড়ি জোরে বলুন শুভানন্দ আল্লাহর ফেরেশতা জিবরীল আমিন বললেন হুজুর আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার জন্য নূরের সিঁড়ি দিয়েছেন আপনি নূরের সিঁড়ির উপর ভর করে আকাশ পর্যন্ত চলুন প্রথম আকাশে যাওয়ার পর আমার নবী পাক লক্ষ্য করে দেখলেন ইয়াত নয় দুই নয় বাবা 70 হাজার নূরের ফেরেশতা দানা বিছিয়ে রেখেছেন আমার নবী জিজ্ঞাসা করলেন জিবরীল এই 70 হাজার ফেরেশতা দানা কেন বিছিয়ে রেখেছে একটু বলো জিবরীল আমিন বললেন ইয়া রাসূল

এবার একটু তুমি জানিয়ে দাও সপ্তম আকাশ থেকে কিসে করে যাব জিবলিল আমিন বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ পৃথিবীর জমিন থেকে আপনাকে বরাকে এনেছি প্রথম আসমান পর্যন্ত নূরের সিঁড়ির উপর আপনাকে এনেছি প্রথম আকাশ থেকে আরম্ভ করে সপ্তম আকাশ পর্যন্ত ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আপনাকে 74000 ফেরেশতার ডানার উপর আল্লাহ সপ্তম আকাশ থেকে সিদ্রাতুল মুমতাহা পর্যন্ত অন্য কোন গাড়ি থাকবে না নবী গো আপনার জন্য আমি জিবরিল নিজেই গাড়ি সপ্তম আকাশ থেকে সিদ্রাতুল তাহা পর্যন্ত জিবরিল আমিন খুদ তার ডানার উপর করে আমার নবীকে নিয়ে যায় এটা হলো মিরাজের ঘটনা বাপ মায়ার নবী বলেন আই জিবরিল

আবার জিব্রেলের মধ্যে আছে সিদরাতুল মুনতাহা পার করার ক্ষমতা জিবরেলের মধ্যে আল্লাহ পাকের হাবিম আল্লাহর পাই গাম্বার দরদিন আমি আমার বললেন ওগো জিব্রাইল শোনো শোনো বহুদিন পূর্বের কথা মনে করো আমার আদি পিতা ইব্রাহিম খলিলুল্লাহকে তুমি বলেছিলে আমি যেই জায়গায় যেতে পারি পৃথিবীর সে কোনো ব্যক্তি সেই জায়গায় যেতে পারে না জিব্রাইল আমিন বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো অনেক পূর্বের কথা আপনি বললেন আল্লাহর নবী বললেন জিব্রাইল একটু তুমি বলো সত্য কথা কিনা জিবরিল আমিন একবারে আর সুলাল্লাহ সত্য কথা আমি বলেছি না আমি যেই জায়গায় যেতে পারি মানুষ ওই জায়গায় যেতে পারে না আল্লাহ নবী হাবিবুল্লাহ বললেন জিব্রাইল এখন আমি তোমাকে বলি আমি যেই জায়গায় যেতে পারি ও জায়গাকে কি কোনোদিন তুমি দেখেছো জিব্রাইল আমিনের আকীদা দেখুন জিব্রাইল আমিন বলে হুজুর আমি তো না আমি তো না পূর্বে আজ পর্যন্ত কেউ যেতে পারেনি আর আগামী কিয়ামত পর্যন্ত আর কোন ব্যক্তি জায়গায় যেতে পারবে না এটা নবীর জন্য খাস এটাকে বলা হয় জিসমানি মেরাজ কি মেরাজ জিসমানি মেরাজ অর্থাৎ সার শরীর নিয়ে গিয়ে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করা রুহানি মেরাজ আছে একটা রুহানি সম্পর্কে তর্কের বিষয় নাই বলে কেন রুহানি মেরাজ সম্পর্কে হাদিস শরীফের মধ্যে আছে আল্লাহর নবী বলেন আসলা মুমিনিন নামাজের মাধ্যমে আল্লাহকে দেখা যায় যদি অসম্ভব হতো তো হাদিসে আসতো না তবে কেউ কি দেখেছে তো হাদিস উঠিয়ে দেখুন হাজরাত আলীকে বেধর্মী জিজ্ঞাসা করে আপনার খোদা আপনার রবকে আপনি কোনোদিন দেখেছেন না আন্দাজি সাজদা করেন তা আলী এসে খোদা উত্তরে বলেছিলেন অতক্ষণ পর্যন্ত আলী সাজদা থেকে মাথা তোলে না যতক্ষণ পর্যন্ত আলী তার রব না দেখে নাই জোরে বলুন সুবহানাল্লাহ এটা হলো রূহানি মিরাজ আর জিসমানি মিরাজ শরীরের মিরাজ একমাত্র আল্লাহর সঙ্গে আমার নবীরই হয়েছে এটা হলো খাস আর কারোর জন্য এ মেরাজ হয়নি কেউ কাউকে আল্লাপাক এ ওয়াফার সুযোগ দেননি আল্লাহ নাবি হাবি বললাম পাই গেম্বার আপনার বললেন ওম্মাতে দরদি নবী আমার বললেন জিবরিন এবার ওটের সানিগুলা দেখতে পাও আজ পর্যন্ত এর ওটের পোটে ওটের পিঠের ওপর কি আছে তুমি কি জানো জিবরিল আমিন বললেন হুজুর এর পিঠের ওপর একটা পটলি দেখা যায় তবে ভিতরের রহস্য পর্যন্ত জানি না আল্লাহ নাবি হাবিবুল্লাহ তিনি বললেন সিদরাতুল তাহার ওটের ওপর কি আছে জিবরিল তোমাকে একটু জানতে হবে পটলিটা একটু নিয়ে আসো আর ভিতরে কি আছে একটু তুমি বলো যে